আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো আপনাদের সুবিধার জন্য আমরা অনেকগুলা মাদুরাই কটন শাড়ি নিয়ে এসেছি। খুব সুন্দর মাদুরাই কটন শাড়িগুলা, যারা নেবেন আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা আপনারা দেখুন। তো এই একটা কালার দেখেন, এটা দুই পাশেই বেগুনি কালার পার, আঁচলটা বেগুনি, খুব সুন্দর একটা শাড়ি। তো যারা নেবেন এত সুন্দর শাড়িটা নিতে পারেন, ধামাকা অফার মাত্র 1250 টাকা। ফাইনাল আপনার ইন্ডিয়ান মাদুরাই কটন এই শাড়িগুলা কিন্তু ইন্ডিয়া থেকেও যদি আপনারা আনতে যান 1800 থেকে 2000 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে অরিজিনাল ইন্ডিয়ানটা পাচ্ছেন মাত্র 1250 টাকা। তো এর আগে আমরা অনেক মাদুরাই কটন শাড়িগুলা সেল করেছি, যারা নিয়েছে আমাদের কাছ থেকে তারা আবারও চাচ্ছে, এই জন্য আবার আমরা নিয়ে এসেছি সুন্দর এই মাদুরাই কটন এই শাড়িগুলি। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। দেখেন এটা যেমন ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, এই কালারটা হবে, এরকম প্রত্যেকটা ব্লাউজ পিস দেওয়া আছে। দারুণ এই শাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র 1250 টাকা। এই একটা কালার দেখেন, কি যে সুন্দর কালার, এই ধরনের কালারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, মাত্র 1250 টাকা। দেখেন কত সুন্দর একটা শাড়ি, এটার দাম পড়বে মাত্র 1250 টাকা। কত সুন্দর একটা শাড়ি, একদিকে হলো রেড কালার, একদিকে ব্ল্যাক কালার। সুন্দর এই শাড়িটা 1250 টাকায় পেয়ে যাবেন। শাড়ি দেখেন, এইদিকে ফিরোজা কালার পার, এইদিকে ব্লু কালার পার। সুন্দর এই শাড়িটা আমার কাছে পাবেন মাত্র 1250 টাকা। দেখেন এটা হলো জলপাই কালার, সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে 1250 টাকা। শাড়ি দেখেন, একদিকে রেড একদিকে ব্ল্যাক কালার, কি যে সুন্দর একটা শাড়ি, যে পরবে পরীর মতো লাগবে। শাড়িটার দিকে দেখেন, একদিকে জলপাই কালার, একদিকে হলো অরেঞ্জ কালার, সুন্দর একটা নাইস কালেকশন আমাদের কাছে পাবেন মাত্র 1250 টাকা। দেখেন একদিকে অরেঞ্জ একদিকে বেগুনি কালার পার, কি যে সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে 1250 টাকা। এই একটা শাড়ি দেখেন, দুই দিকে বাসন্তী কালার পার, যে পরবে ইনশাল্লাহ অনেক অনেক সুন্দর লাগবে। তো আমাদের শপে আসলে কিন্তু বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো আপনারা পাবেন। যারা নিতে চান চলে আসবেন আমাদের নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজার। একেবারে হোলসেল দামে সুন্দর সুন্দর শাড়ি লেহেঙ্গাগুলো পাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।